পবিত্র কোরআন শরীফ নিজের হাতে লিখলো, মানে কলম দিয়ে লিখলো ওরিনা সাফা খান, নয় বছর বয়সী শিশু, খুলনার গর্ব বাংলাদেশের রত্ন ওরিনা সাফা খানের জন্য আমরা তাকে পুরস্কৃত করব এই ভালো কাজের জন্য দশ লক্ষ টাকা দিব। সেই ধারাবাহিকতায় আমাদের এখন পর্যন্ত সংগ্রহ, এখন পর্যন্ত আমাদের হাতে সংগ্রহ হচ্ছে
চল্লিশ হাজার।
যাদেরকে নিয়ে আমরা এই বইটা লিখতেছি, যে কোরআনের পাখির জন্য দশ লক্ষ টাকা ওরিনার জন্য। শেরপুর জেলার মানবিক কন্টেন্ট ক্রিয়েটর আবু সামা ভাই, যিনি এই মুহূর্তে এখানেই আছে, পাঁচ হাজার টাকা দিয়েছে। যারা দিচ্ছে তাদের নাম, ফোন নাম্বার, জেলার নাম লিখছি, যেন আমি ভুলে গেলেও এটা সাক্ষী হয়ে থাকে, যেন আমি চাইলে ওদেরকে সহজে খুঁজে পাই। এন্ড পাঁচশো টাকা দিয়ে উপহার দিয়েছে আবু রাশেদ, শ্রীবরদী উপজেলার একজন কন্টেন্ট ক্রিয়েটর অরিনার জন্য। আলহামদুলিল্লাহ। কোরআন কোরআনকে ভালোবেসে অরিনার জন্য উপহার দিয়েছে পাঁচশো টাকা আশিক ভাই, ফুলবাড়িয়ার ময়মনসিংহ। সিলেট হবিগঞ্জের খলিল ভাই প্রতিটি মানবিক কাজে আমাদের সাথে ছিল, অরিনার জন্য উপহার দিয়েছে এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ। আরো এক হাজার টাকা উপহার দিয়েছে আমাদের হাবিবুর রহমান, বাপকে বেটা কিং বিনোদনের কর্ণধার। তিরিশ হাজার টাকা পাঠিয়েছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর মুমতাজের মাধ্যমে শাকেল ভাই, শাকেল আহমেদ ভাই। উনি হচ্ছে সিলেট জেলার উসমানীনগর থানার বাসিন্দা, কর্মসূত্রে ইংল্যান্ডে অবস্থান করছে।
হোয়াটসঅ্যাপে।
তার উপহারের জন্য আমরা আনন্দিত এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ঠিক আছে ভাই, টোটাল কত উঠেছে?
সেই সাথে ধন্যবাদ।
নাইম একটু নাইম ভাই একটু আপডেট জানিয়ে দিয়ে কত উঠেছে।
হ্যাঁ, আমি একটু জানাচ্ছি সবগুলো হিসাব করে। এখানে একচল্লিশ হাজার, আমাদের আমাদের গুলো ছাড়া এখানে একচল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, একচল্লিশ হাজার প্লাস হচ্ছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, আপনি জানাবো
এন্ড বিল্লাল হোসেন, আমাদের শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর, আমার মিতা, সে দুই হাজার টাকা দিয়েছে। সবসময় ভালো কাজের সাথে আমাদের সাথে সংযুক্ত ছিল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বিজয় বেলাল ভাই। এন্ড মাহির, প্রতিটি মানবিক কাজের সঙ্গী, একজন ওয়েটার, একই প্রফেশনে ছিলাম, এখন উনি প্রফেশনে কর্মরত আমাদের শেরপুর জেলার। অত্যন্ত মানবিক মানুষ। এই একজন ওয়েটারকে পাইতেছি, প্রত্যেকটা মানবিক কাজে পাশে পাইতেছি, এটা আমার কাছে মানে প্রাউড ফিল হইতেছে। আমি কিন্তু প্রতিটা মানবিক কাজে হ্যাঁ কোম্পানির মালিককেও পাচ্ছি না, তাই না?
আমি দেখছি ভাই এটা।
এইটা একটা প্রাপ্তির জায়গা। ও হচ্ছে গিয়ে, আমি মনে করি ও আমাদের কাছে মালিক, একজন প্রতিষ্ঠানের একটা কর্মচারী হয়েছে যেই মানবিক কাজ করতেছে। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখন পর্যন্ত এখানে সংগ্রহ হচ্ছে আমাদের একচল্লিশ হাজার টাকা। আমার এক লক্ষ টাকা সহ এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। আমারটা তো অফকোর্স আমি দিচ্ছি, তার মানে সংগ্রহ কত? এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।